بسم الله الرحمن الرحيم.
মানুষের জীবনের সব চাইতে মূল্যবান সম্পদ হলো আল্লাহ ভীতি। মুমিন পৃথিবীতে যারা আছে, পৃথিবীর যেই কোণাতে হোক, যেই গ্রামে হোক, আর যেই মহল্লায় হোক, যেই দেশেই হোক, যেখানেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দাদের মধ্যে যারা মুমিন, সেই সমস্ত মুমিনদের একমাত্র সম্বল হলো ঈমান, তাকওয়া, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়। সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলমানদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুমিন বলে সম্বোধন করেছেন। মুসলমানরাই মূলত আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ চিরঞ্জীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনোদিন মৃত্যুবরণ করেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টিকর্তা, কিয়ামত সত্য, জান্নাত সত্য, হাশরের ময়দান সত্য, এগুলো মুসলমানরা বিশ্বাস করে। এজন্যই মুসলমানদেরকে মুমিন বলে সম্বোধন করা হয়। সম্মানিত উপস্থিতি, যারা নামাজ পড়ে না, তারা মানে আমল করে না, কিন্তু তারা মানে এবং তারা বিশ্বাস করে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক, অদ্বিতীয়। তারা বিশ্বাস করে যে যেমন বেঁচে আছি সত্য, মরে যাব তেমনই সত্য। আমার বাবা, আমার দাদু পৃথিবীতে এসেছিল, আবার দুনিয়া থেকে চলে গেছে। পৃথিবীর মুসলমান যেই ক্যাটাগরির হোক না কেন, যেই মাযহাবের হোক না কেন, সমস্ত মুসলমান এটা বিশ্বাস করে, বেঁচে আছি যেমন সত্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চলে যাব তেমনই সত্য। এজন্যই মুসলমানরা হলো মুমিন। তবে খাঁটি মুমিন হওয়ার জন্য আমল প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্যের শুরুতে মাত্র দুটি কথা বলে আমি আমার বক্তব্যের দিকে যাব। প্রথমটা হচ্ছে, আমি একজন আলেম হিসেবে আমার উচিত হবে কোরআন এবং হাদিস বলে কথা বলা। একজন আলেম হিসেবে আমার উচিত, আমার কেন, পৃথিবীতে যেখানে যে আলেম থাকুক না কেন, আলেমের উচিত হলো কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলা। আর যারা কোরআন এবং হাদিস শুনবে, তাদের উচিত হলো কোরআন এবং হাদিস শোনা এবং তা অনুযায়ী আমল করা। সম্মানিত উপস্থিতি, আমি মূলত এই জিনিসটাকে বিশ্বাস করি, আলেম মানেই কোরআন এবং হাদিসের কথা বলবে, আলেম মানেই কোরআন এবং হাদিসকে বাস্তবায়তার মূল লক্ষ্য করে মানুষকে উপদেশ দিবে, যাতে করে মানুষ ভুল পথ থেকে সরে আসে, যারা ভুল পথে আছে।
সম্মানিত উপস্থিতি, আর আমি মূলত এটা চেষ্টা করি কোরআন এবং হাদিসের বাইরে কথা না বলা। আমি অত বড় আলেমও না, আমার বড় কোনো জ্ঞানও নেই, আমি যতটুকু শিখেছি আমি ততটুকুই বলার চেষ্টা করি। আমি আজকের যে বিষয়টা বলছি, এ বিষয়ের উপরে আপনারা অনেক আগে শুনেছেন, অনেক বক্তার মুখে শুনেছেন। তবে আমি অনুরোধ করব, আপনারা কোরআন এবং হাদিস যেহেতু শুনতে এসেছেন বাড়ি থেকে, সমস্ত রকম কাজকে পিছনে ফেলে, জোহরের নামাজ 4 রাকাত, কিন্তু আপনারা পড়তে এসেছেন 2 রাকাত। কেন? এখানে মূল্যবান বক্তব্য শোনা যাবে, মানুষ এখানে এসে মূল্যবান বক্তব্য শিখবে, এজন্যই জোহরের নামাজ আজকে আর পড়তে হবে না, আজকে পড়তে হবে জুমার সালাত মাত্র 2 রাকাত। কেন? বক্তব্য শুনতে হবে সেই জন্য। সম্মানিত উপস্থিতি, 1 নম্বর কথা। 2 নম্বর হলো আমার কথা, মুমিনদের উচিত হলো কোরআন এবং হাদিস অনুযায়ী কথা শোনা এবং তা অনুযায়ী আমল করা। এই কথাটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, মুমিন তো তারাই যখন তাদের সামনে কোরআন এবং হাদিস বলা হবে তখন তারা বলবে, অকালু, মুমিনরা বলবে, সামি'না, আমরা শুনে নিয়েছি, মানে জেনেছি, ওয়া আতা'না, এবং আমরা বিশ্বাস করেছি, মেনে নিয়েছি। কি বোঝা গেল? তাহলে বোঝা গেল যে কোরআন এবং হাদিসকে যখনই আমাদের সামনে কথা বলা হবে তখন আমাদের শুনতে হবে। মুমিনদের উচিত হাদিস এবং কোরআনকে শোনা। তো বাবজি বা ভাইরা, কাকুরা, আপনারা এখানে এসেছেন খুতবা শুনতে, অন্তত পক্ষে খুতবাটুকু শুনুন। মানবেন না মানবেন সেটা পরের কথা। মুমিনদের উচিত হলো কোরআন এবং হাদিস অনুযায়ী কথা শোনা এবং তা অনুযায়ী আমল করা। যারা না মানার উদ্দেশ্যে শুনবে অথবা শোনার পরেও মানবে না, এটা হলো মুনাফিকের চরিত্র। এবার আপনি মুনাফিক হবেন না আল্লাহ তাবারাক ওয়া তাআলার খালিস বান্দা হবেন, সেটা আপনার ব্যাপার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারগণ, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে উল্লেখ করে বলছেন, হিন্দুদের নয়, কাফিরদের নয়, পৃথিবীর কোনো মানুষকে, কোনো শ্রেণীকে উল্লেখ করে বলেন না, মুমিনকে উল্লেখ করে বলছেন, একেবারে খাস করে বলছেন মুমিনকে। মুমিন কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে মানে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন করে তাকে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ না তোমরা মুসলমান হয়েছো।
কি বোঝা গেল? মুমিনকে বলছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না, মৃত্যুবরণ করিও না, যতক্ষণ মুসলমান না হয়েছো। আর আমরা জানি মুমিন তারাই যারা মুসলমান। তাহলে কি বোঝা গেল? মুমিনকে বলছে মুসলমান না হয়ে মরবে না, আবার আমরা মুসলমান মানে জানি যে মুমিন। তাহলে এর মধ্যে কিছু কথা আছে। একই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই রকম কথা কেন বললেন? তাহলে বোঝা গেল প্রকৃত মুমিন হওয়ার জন্য প্রকৃত মুসলমান হওয়া প্রয়োজন। এজন্যই তো কোনো বক্তা বলেছিলেন একদিন যে পৃথিবীর সব দুধ সাদা, কিন্তু পৃথিবীর সব দুধ সব সাদা দুধ নয়। পৃথিবীতে যত রকমের দুধ রয়েছে সমস্ত দুধের রং সাদা, কিন্তু পৃথিবীর সব রকম সাদা রং কিন্তু দুধ নয়। সেই রকমই পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান, কিন্তু পৃথিবীর সমস্ত মুসলমান মুমিন নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যেমন করে ভয় করা উচিত তেমন করে তোমরা ভয় করো। তাহলে কেমন করে ভয় করতে হবে? যেমন করে ভয় করলে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা অপমানিত, নির্লজ্জতার সাথে আমরা সেই দিন যেন লাঞ্ছিত অবস্থায় না উঠি, সেই রকম করে আমাদের চলতে হবে, সেই রকম করে আমাদের আমল করতে হবে, সেই রকম করে আমাদের জীবন জীবিকা অর্জন করতে হবে, সেই রকম করে জীবন বিধান মেনে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ছায়াতলে জায়গা দিবেন। তার মধ্যে এক প্রকার ব্যক্তি হচ্ছে রাজুলুন, এক রকম ব্যক্তি হচ্ছে তারা, এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে তারা যারা যাকারাল্লাহ খালিয়া, যারা নির্জন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করে। রাজুলুন যাকারাল্লাহ খালিয়া, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নির্জনে একাকিত্ব যখন থাকে রাতের অন্ধকারে, তখন সে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলছেন, ওয়া যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনাহু, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে তার চোখ দিয়ে জল পড়তে থাকে, জল পড়তে থাকে। সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি জবাব দিব? জীবনে তো অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, আমি গুনতে পারবো না। সেই ব্যক্তি অনুতপ্ত হবে আর আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত প্রকার ব্যক্তি যারা আল্লাহর ছায়াতলে জায়গা পাবে, এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে তারা যারা নির্জনে একাই যখন থাকবে, তারা তখন নিজের জীবনের পিছন দিক গেলে ভেবে ভেবে, পিছন দিক ভেবে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করবে, আল্লাহ, সেই দিন কেমন করে আমি জবাব দিব। তার চোখ দিয়ে পানি পড়তে থাকবে, তার চোখ দিয়ে জল পড়তে থাকবে, কি জবাব দিব? আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই ব্যক্তি দুনিয়াতে ভাববে যে আমি আল্লাহর কাছে কিভাবে বাঁচবো, আল্লাহর কাছে কিভাবে এই আমল নিয়ে আমি দাঁড়াবো, দুনিয়াতে ভাবছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন তাকে আরশের আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ছায়াতলে জায়গা দিবেন। যেদিন মানুষ তাড়াহা তাড়া করবে, পানির জন্য ছটপট করবে, মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পড়তে পড়তে, শরীরের ঘাম পড়তে পড়তে মানুষের নিজের ঘামে হাবুডুবু খাবে, এত সূর্য নিচে চলে আসবে, এক হাত দূরে দুই হাত দূরে থাকবে। তো সেই দিন মানুষকে আল্লাহ নিজের ছায়াতলে জায়গা দিবেন কাকে? সাত প্রকার ব্যক্তিকে। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে এরা, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নির্জনে একা যখন থাকে তখন ভাবে, আল্লাহ কি হবে আমার সেই দিন, চোখ দিয়ে জল পড়তে থাকে। বুখারীর হাদিস, আমার কথা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, সূরা আত-তালাক আয়াত নম্বর 3, ওয়া মা ইয়াত্তাকিল্লাহা, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়া ইয়াজআল লাহু মাখরাজা, তাদের মুক্তির পথকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বের করে দেন। কি বোঝা গেল? সূরা আত-তালাক আয়াত নম্বর 3, ওয়া মা ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে চলবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার বাঁচার পথ, মুক্তির পথকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সহজ করে দিবেন, বের করে দিবেন। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ায়ারযুকু, এবং সেই ব্যক্তিকে এমন করে রিজিক দান করবেন, এমন এক সূত্রে রিজিক দান করবেন, ধন সম্পদ দিবেন, এমন করে তাকে ধনী বানাবেন, যেই ব্যক্তিটা কোনোদিন সে তার কল্পনা করেনি যে আমার এত করে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে রিজিক দান করবেন, সে কোনোদিন কল্পনাই করেনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইয়ারযুকু, আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনভাবে রিজিক দিবেন যে কোনোদিন চিন্তা ভাবনাও করেনি। কি বোঝা গেল? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করার গুণ আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করলে আমাদের ধন সম্পদ বাড়বে। খালি পরকালে আমরা আল্লাহকে ভয় করলে পরকালে বাঁচবে এমনটা নয়, দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনভাবে ধনী বানাবেন, এমনভাবে ধন সম্পদ দিবেন, আমরা যা কল্পনা করতে পারবো না। কোরআনের আয়াত দ্বারা এটাই প্রমাণ হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, সময় সংকীর্ণ, শুধু মোট কথাটুকু বলে চলে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে এক জায়গাতে বলছেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি। এখন আমরা দেখুন, আমরা যারা বাস করছি, প্রত্যেকটা মানুষের একটা করে বাবা রয়েছে, একটা করে মা রয়েছে, আবার একটা করে বংশের নাম রয়েছে, আছে না নেই? প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা গোত্রের একটা করে নাম রয়েছে। এটা অমুক বংশ, এটা অমুক বংশ, এটা অমুক বংশ, আছে না নেই? আছে। এটা কেন হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমরা শুনে রাখো, ইন্না খলাকনাকুম যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন নিজে, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয়ই আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছি। তাহলে বোঝা গেল আমাদেরকে একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছে। এটাও ধরতে পারেন, এটা হচ্ছে আমার মা আমার বাবা, আপনার মা আপনার বাবা, বা এটাও হতে পারে এর অর্থ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম। আদম এবং হাওয়ার আলাইহিমাস সালামের পক্ষ থেকে সেখান থেকে মানুষের দুনিয়াতে আসা শুরু হয়েছে। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি তোমাদেরকে জাতিতে জাতিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে আমি বিভক্ত করে দিয়েছি। দেখবেন প্রত্যেকটা মানুষের একটা করে বংশের নাম রয়েছে, এটা অমুক পাড়ার লোক, এটা অমুক বংশের লোক। কেন? লিতাআরাফু, আল্লাহ বলছেন যেন তোমরা চিনতে পারো যে এটা অমুক বংশের লোক, এটা অমুক বংশের লোক, এটা অমুক বংশের লোক। একই গ্রামে যখন তিনজন চারজন মানুষের নাম থাকে, বংশ যদি আলাদা হয়, মানুষ এমনিতেই চিনতে পারবে যে ওই আব্দুল্লাহ, আব্দুর রহমানটা কোন বংশের লোক। যখন বলবে অমুক বংশের লোক, তখন মানুষ এমনিতেই চিনতে পারবে। কেন? এই যে আমরা মানুষের যেন চিনতে পারি, এই জন্য আল্লাহ বলছেন। কটা কথা বলেছে? দুইটা কথা বলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, প্রথমে আমি তোমাদেরকে একজন মানুষ, পুরুষ, একজন মহিলা থেকে সৃষ্টি করেছি, 1 নম্বর কথা। 2 নম্বর হলো আমি তোমাদেরকে জাতিতে জাতিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে আমি তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি। লিতাআরাফু, যেন তোমরা চিনতে পারো একে অপরকে। এইবার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা বলছেন সেটা হলো অনেক ভাইটাল কথা, সেটা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব চাইতে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সম্মানের ব্যক্তি হচ্ছেন সেই, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মর্যাদাবান ব্যক্তি হচ্ছে সেই, যেই ব্যক্তি আল্লাহ ভীরুতা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি সেই, আতকাকুম, যে তোমাদের মধ্যে আল্লাহকে ভয় করে চলে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আলিমুন হক, আলিমুন খবীর, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমরা যা কিছু করো সেই সমস্ত বিষয়ে জানেন, সেই সমস্ত বিষয়ে খবর রাখেন। এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই আয়াত দ্বারা এটাই বোঝা যায়, বাবা মায়ের থ্রুতে আমরা জন্ম নিয়েছি, আল্লাহ আমাদের পিতামাতা থেকে সৃষ্টি করেছেন, 1 নম্বর কথা। 2 নম্বর হলো আমরা বংশে বংশে বিভক্ত হয়ে আছি, এটা বড় কথা নয়। একজন মানুষ একজন পিতামাতার থ্রুতে বড় হয়, পিতামাতা থেকে বড় হলেই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হবে, এটা নয়।
একজন মানুষ বড় বংশের, উচ্চ বংশের লোক, একজন মানুষ অনেক বড় বংশ আছে, তার বংশের কাছে কেউ টিকতে পারে না, কোনো মানুষ তার দিকে আঙুল দেখিয়ে কথা বলতে পারে না। এইরকম যদি লোক হয়, এত বড় বংশের লোক হলেই যে আল্লাহর কাছে ভালো হবে এমনটাও কিন্তু নয়। আল্লাহ বলছেন, তোমাদের আমি একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছি, আর এবং তোমাদেরকে বংশে বংশে বিভক্ত করে দিয়েছি যেন তোমরা চিনতে পারো। তারপর আল্লাহ বলছেন, এত বংশ, এত ছেলে মেয়ে আমি সৃষ্টি করেছি। তারপর আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে এত মানুষের মধ্যে সব থেকে আল্লাহর কাছে ব্যক্তি ভালো সেই, মর্যাদাবান ব্যক্তি সেই যে আল্লাহকে ভয় করে চলে। কি বোঝা গেল? বংশ বড় হলে আল্লাহর কাছে ভালো হওয়া যায় না। বাপ আমার যত হাজি হোক, মা আমার যত হাজি হোক, মা আমার যত যত্নবান হোক, তাকওয়াশীল হোক, ছেলে কিন্তু রেহাই পাবে না। আল্লাহর কাছে সেই ব্যক্তি কিন্তু ভালো নয়। বংশ আমার বড়, আমার বংশ বড়, আপনার বংশ বড়, এই জন্য আপনি দুনিয়াতে টিকে যেতে পারবেন। আপনার বংশ যত বড় হবে, দুনিয়াতে আপনাদের কেউ আঙুল তুলতে পারবে না। যতই আপনি ভুল করে দেন, যতই আপনি ভুল করে দেন, পৃথিবীতে বংশর জোরে মানুষ এত পাপ করে, যে ব্যক্তির বংশ নেই সে অনেক মাহফুজ আছে, অনেক সুরক্ষিত আছে। বংশের দাপটে মানুষ অন্যায় করে, রাহাজানি করে, মেয়ে পালিয়ে গেলেও কেউ কথা বলতে পারে না, যদি সে চুরি করে তাও কথা বলতে পারে না। কেন? বংশ আছে বলে, বললেই মুখ ভেঙে দিবে। কেন? তার বংশের দাপট আছে। এই ব্যক্তি দুনিয়াতে প্রোটেক্ট পাবে, মানুষ তাকে কথা বলতে পারবে না। মানুষের কাছে ভালো হতে পারে যে মানুষ অমুক বংশের লোক, কেউ কথা বলতে পারবে না। কিন্তু এই ব্যক্তি এত বড় বংশ হওয়ার পরেও ও কি আল্লাহর কাছে ভালো হতে পারবে যদি তার আল্লাহর ভিতরে তার মধ্যে ভয় না থাকে? যদি সেই ব্যক্তি বড় বংশের হয়, তার মধ্যেও যদি আল্লাহর কাছে ভয় না থাকে তার ভিতরে, সে ব্যক্তি কিন্তু আল্লাহর কাছে ভালো নয়, পছন্দের ব্যক্তি নয়, সম্মানের ব্যক্তি নয়। আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে বংশ ছোট হোক আর বংশ বড় হোক, যেই গোত্রের লোক হোক, যেই বংশের লোক হোক, যেই রঙের লোক হোক, যেই দেশের লোক হোক, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে সম্মানের ব্যক্তি সেই, যেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে চলে। সম্মানিত উপস্থিতি, আমরা যেমন ভাবে চলি না কেন, আমাদের এই স্তর যেমনই হোক না কেন, আমাদের জীবিকা যতই ছোট হোক না কেন, চাকরি করে খাই, আলেম হই, হাজি হই, আমরা ভ্যান চালিয়ে খাই, আমরা মডলি সর্দারি করে খাই, আমরা আমাদের যেমনভাবে জীবন পরিচালনা করি কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে সবচাইতে ভালো সম্মানীয় ব্যক্তি সেই লোকটা যত টোটোওয়ালা হোক না কেন, সেই লোকটা যতই ছোট কাজ করুক না কেন, তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সেই ব্যক্তিটা আল্লাহর কাছে সম্মানীয়। আল্লাহ বলছেন, আমার কথা নয়, আমি সরাসরি কোরআনের আয়াত বলছি।
এরপরে আল্লাহ বলছেন, তোমরা যা কিছু করো সেই সমস্ত বিষয়ে আল্লাহ সম্যক অবহিত, আল্লাহ খবর রাখেন। এরপরে যেটা কথা বলছিলাম, আপনাকে এতগুলো কথা বললাম এজন্যেই যে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করে চলতে হবে। আর এটা যেহেতু বছরের শেষ জুমা, এরপর আর কোনো জুমা নেই, এ বিষয়ে আমাদের যুবক ভাই যারা আছে তাদেরকে তো একটু নসিহা করতেই হয়। আমাদের কাজ হলো আলেম হিসেবে, আমি প্রথমে বলেছি, হাদিস কোরআনের কথা বলা। আমাদের কাছে উমরের মতো শক্তি নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মানলে, আল্লাহর কথা না মানলে গলা উড়িয়ে হত্যা করে দিব, এমন পাওয়ার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী, নবীদের ওয়ারিস। নবীরা যা করতো না, নবীরা যা করতো, নবীরা যা পৃথিবীতে করে চলে গেছেন, হাদিসের কথা, কোরআনের কথা মানুষকে বলে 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 দুনিয়া থেকে চলে গেছেন। এখন নবীরা নেই, নবীর পরে যে সমস্ত আলেমরা পৃথিবীতে আসবে তারা নবীর কথা, রসুলের কথাগুলোকে, হাদিসের কথাগুলোকে, কোরআনের কথাগুলোকে মানুষের মধ্যে বলবে। এটাই হচ্ছে নবীর ওয়ারিস। নবী যেগুলো কথা বলে গেছেন এইগুলো কথা বলবে। আমি একজন আলেম হিসেবে পৃথিবীতে যেই আলেম বলুক না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে বলেছেন মুমিন হচ্ছেন তারাই। মুমিনের বৈশিষ্ট্য হলো এমন, যখন তারা কোরআন এবং হাদিসের কথা শুনবে তখন তারা বলবে আমরা শুনে নিয়েছি, জেনে নিয়েছি, ওয়া আতানা, এবং আমরা মেনে নিয়েছি কোরআনের কথা। তাহলে আমরা যেহেতু মুসলমান ঘরের সন্তান, মুসলমান ঘরের আমরা একজন আদর্শবান পুরুষ, আমাদের উচিত হবে কোরআন এবং হাদিসকে মেনে চলা, না হলে কিয়ামতের দিন আমাদের অবস্থা খুব বিভীষিকাময় হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমরা যে কোরআন বাড়িতে আলনাতে রেখে লটকিয়ে রেখেছি, এই কোরআন আলনাতে রাখার জন্য নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আফামিন হাযাল হাদিস, তোমরা এই কোরআন দেখে বিভীষিকাময় হচ্ছ, আশ্চর্য হচ্ছ, ওয়া তাদহাকুনা, তোমরা হাসি ঠাট্টা করছো, ওয়ালা তাবকুন, এবং তোমরা কাঁদছো না, তোমরা কোরআনের কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করছো। এখানে হাদিস বলতে কোরআনকে বলা হয়েছে, কোরআনের কথা বলছি, আয়াত বলছি আপনাকে। আল্লাহ বলছেন, আফামিন হাদাল হাদিস, তোমরা এই কোরআনের কথা শুনে আশ্চর্য হচ্ছ, ওয়া তাদহাকুনা, এবং তোমরা হাসছো, ঠাট্টা বিদ্রুপ করছো, ওয়ালা তাবকুন, অথচ তোমরা কাঁদছো না। আল্লাহ বলছেন, ওয়া আনতুম সামিদুনা, এবং তোমরা মত্ত হয়ে আছো গান বাজনাতে, গান বাজনায় মত্ত হয়ে তোমরা গাফিলতিতে পড়ে আছো। আল্লাহ বলছেন, ফাসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মাটিতে লুটিয়ে পড়ো, ওয়াবুদু, এবং তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করো। কি বোঝা গেল? কোরআনের আয়াত বলছেন, তোমাদের কাছে যখন কোরআন এসেছে, এই আয়াত যখন নাজিল হয় তখন এর অর্থ এটাও হতে পারে, মুফাসসিরগণ বলেছেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন পড়া হতো তখন মক্কার কাফেরেরা গান বাজনা জোরে জোরে এমনভাবে বাজাতো যাতে করে কেউ কোরআন না শুনে, কোরআন যাতে করে কোনো মানুষ না শুনে, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান না হয়ে যায়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কোরআনের কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করছো, এই কোরআনের কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করছো, হাসছো অথচ কাঁদছো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলছেন, ওয়া আনতুম সামিদুনা, তোমরা গাফিলতিতে পড়ে আছো, গান বাজনা নিয়ে মত্ত হয়ে পড়ে আছো, কিন্তু তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনকে মানছো না। আল্লাহ বলছেন, ফাসজুদু লিল্লাহি, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মাটিতে লুটিয়ে পড়ো এবং ওয়াবুদু, তার ইবাদত করো। তাহলে বোঝা গেল আমাদেরকে কোরআনের কথা শুনে মানতে হবে। ঠাট্টা বিদ্রুপ করলে আমরা হাসরের ময়দানে কাফেরদের মতো করে উঠবো। অবশেষে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন গো, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।